আচ্ছা, এই ছবিটা দেখে মনে হচ্ছে খুবই রিয়েলিস্টিক একটা সেলফি, রিয়েল একটা সেলফি মনে হচ্ছে এটা দেখে, কিন্তু এটা তৈরি করা হয়েছে ChatGPT দিয়ে। সো এর জন্য দরকার অ্যাডভান্স প্রম্পটিং। ChatGPT র ফ্রি ভার্সন দিয়ে আপনি জানেন যে 2 থেকে 3টা ইমেজ জেনারেট করা যায়, আর এই ফ্রি ট্রায়াল দিয়ে কিন্তু আমরা আজকে এই ধরনের ইমেজ আপনাদেরকে তৈরি করে দেখাবো এবং কি ধরনের প্রম্পট ইউজ করতে হবে তৈরি করার জন্য সেটাও দেখাবো এই ভিডিওতে।
আচ্ছা, ChatGPT অ্যাপটা সবার ফোনেই তো ইনস্টল করা আছে, আর ChatGPT র ফ্রি ভার্সন দিয়ে আমরা এটা করব। তো ChatGPT app open করে আপনাকে দুইটা ফটো ইম্পোর্ট করতে হবে। এখানে আমরা যেই ছবি দিয়ে তৈরি করব সেই ছবিটা এমন হওয়া চাই যেখান থেকে ফেসটা ভালোভাবে ডিটেক্ট করতে পারবে। তো এরপরে আমি দিয়েছি মেসির ছবি, যেখানে আপনি যার সাথে সেলফিটা নিতে চান তার ছবিটা দিয়ে দিবেন। এরপর এখানে আপনাকে প্রম্পট লিখতে হবে। প্রম্পটে আমরা লিখব হচ্ছে প্রথম ছবিটাতে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন এই ছেলেটা দ্বিতীয় ছবিতে থাকা ব্যক্তি ফুটবলার মেসি, তার সাথে একটা সেলফি তুলেছে। আমি যে প্রম্পট দিচ্ছি সেটা আপনারা একটু ফলো করেন, দেন এভাবে আপনারা এই ধরনের ছবি জেনারেট করতে পারবেন। ওকে, এই পার্টটুকু ইম্পর্টেন্ট। এখানে আমরা যেটা লিখব, সেলফিটা দেখতে Motion blurry. তো এগুলো দেওয়ার রিজন হচ্ছে এখানে একটা রিয়েল লাইফ টাচ দেওয়ার জন্য। আপনারা ছবিতে যেমনটা দেখলেন শুরুতে। এরপর আমরা লিখব over exposed, তারপর আবার দিব হচ্ছে আমরা লিখব unclear, তারপর লিখব random click. সো এটা দিলে হবে যে কি একদম রিয়েল মনে হবে সেলফিটা, আর নয়তো বেশি ক্লিয়ার বা যদি হচ্ছে আপনার একদম ইনহ্যান্স ফটো পান তাহলে সেটা কিন্তু রিয়েল হবে না বা রিয়েলিস্টিক লাগবে না আর কি দেখতে। এরপর আমরা যেটা লিখছি সেটা হচ্ছে ছবিটা তোলা হয়েছে ঢাকা শহরের একটা ভিআইপি হোটেলের সামনে, যেখানে তারপর লিখব যেখানে কিছু গাড়ি রাখা আছে বাইরে এবং কিছু মানুষজন। তারপর আমরা লিখব ভিড়ের মধ্যে, আচ্ছা এটা সরিয়ে দিই, লিখছি যে মনে হচ্ছে যে ছবিটা তাড়াহুড়ার মধ্যে তোলা হয়েছে। এরপর আমরা লিখব এভাবে একটা ছবি তৈরি করে দাও, এবং অবশ্যই আপনারা লিখবেন ছবিটা যেন রাতের বেলা হয় এবং ছবিটা অবশ্যই রাতের বেলা, এটা আপনি উল্লেখ করে দিবেন, কারণ রাতের বেলার ছবি ছাড়া এতটা রিয়েলিস্টিক লাগবে না দেখতে, এটা ফেক লাগবে। সো আমরা এই ব্যাপারটা মেনশন করে দিলাম এবং এই প্রম্পটটা ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আপনারা যদি আবার এটাকে ফলো আপ করতে চান তাহলে দেখতে পারেন। সো এটা সেন্ড করলে আমরা কিছুক্ষণ ওয়েট করব এবং যদি আপনাকে ইমেজ তৈরি করে না দেয়, কোনো কোয়েশ্চেন করে AI, তাহলে জাস্ট ক্রিয়েট লিখে সেন্ড করে দিলে ছবিটা তৈরি করা শুরু করবে, এটা প্রসেস করবে। সো আমাদেরকে জাস্ট ইমেজটা তৈরি করে দিচ্ছে। প্রথমেই আমরা জাস্ট ওই প্রম্পটটা দিলেই, বেশিরভাগ ক্ষেত্রে জাস্ট এই প্রম্পট দিলেই আপনাকে ছবিটা তৈরি করে দিবে। আপনার 1 মিনিটের মতো ওয়েট করতে হতে পারে। ওয়াও, আমরা মেসির যে আমরা ফেস দেখতে পাচ্ছি সেখানে একদম অ্যাকুরেট আছে, কিন্তু আপনার যে ফেস থাকবে সেটা কিছুটা মিল পাবেন না। তার জন্য আমরা আরেকটা কাজ করব, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। সো এখানে আপনি দেখেন যে Motion blurry বা over exposed বা এই যে রাতের সিন, এতে যেটা হয়েছে কি একদম মানে এটা ফেক ব্যাপারটা বোঝার উপায় খুব একটা মনে হচ্ছে না। তো ছবিটা সেভ করে আমরা চলে আসলাম গুগলে। দেন আমাদেরকে সার্চ করতে হবে ফেস সোয়াপ। আমরা ফেস সোয়াপ সার্চ করলে রিমেকারের যে সাইটটা এটাতে চলে আসলাম। এখানে আসার পর প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার এই যে সেভ করা ছবিটা এটাকে ক্রপ করে জাস্ট আপনার যে পার্টটুকু আছে সেটুকু নিয়ে আপনি এটাকে সেভ করে ফেলুন। আচ্ছা, সেভ করলাম। তো এটা আবার আমাদেরকে ChatGPT থেকে আমি আবার সেভ করে নিচ্ছি পুরো ছবিটা। আচ্ছা, এই ছবিটা সেভ করে নিলাম। এখন যেটা হচ্ছে কি, আপনাকে আবার যেতে হবে এই যে ফেস সোয়াপ করার টুলটা রিমেকারে, সেখানে গিয়ে আপনাকে আপনার ক্রপ করা যে ছবিটা ছিল সেটা আপনাকে ইম্পোর্ট করতে হবে। সেটা ইম্পোর্ট করার পর আপনি নিচে আপনার রিয়েল যে ছবিটা, যেখান থেকে আপনার ফেসটা ডিটেক্ট করতে পারবে, সেটা দিয়ে আপনি সোয়াপে ক্লিক করলে বা জেনারেটে ক্লিক করলে আপনাকে আপনার ছবিটা তৈরি করে দিচ্ছে ফেসটা অ্যাকুরেট করে। নাও এখান থেকে ডাউনলোড করে নিয়ে এখানে মেসির ফটোটা আমরা সোয়াপ করিনি, কারণ AI মেসিকে ভালোভাবে চিনে। সো আপনি যার সাথে ছবি তুলছেন তার ফেস যদি অ্যাকুরেট না আসে তাহলে তার ছবিটাও ক্রপ করে একইভাবে আপনি সোয়াপ করে নিতে পারেন। আমরা এখানে সাইন আপ করতে বলতে পারি। তারপর আপনি পিক্সআর্ট অ্যাপে চলে আসবেন। পিক্সআর্ট অ্যাপে আসার পর আপনার অরিজিনাল যে ছবিটা সেটা ইম্পোর্ট করে অ্যাড ফটোতে চলে আসুন। অ্যাড ফটোতে এসে আপনার রিমেকার দিয়ে যে সোয়াপ করলেন ছবিটা সেটা ইম্পোর্ট করে আপনার এই ফুল স্ক্রিনে এই দিকটাতে হচ্ছে আপনাকে এটা অ্যাডজাস্ট করে নিতে হবে। অপাসিটি আপনি কমিয়ে দিবেন, আমরা 59 করে দিলাম। করে দিয়ে হচ্ছে এটা আমরা হচ্ছে ঠিকঠাকভাবে বসাতে পারবো যে এটা অ্যাকুরেটলি বসছে কিনা, বা এটার পজিশন ঠিক করার জন্য আপনারা এই অপাসিটি আপনারা 50-র মতো রাখতে পারেন। তারপর যখন এটা একদম পারফেক্টলি অ্যাডজাস্ট হচ্ছে, নাও আপনি অপাসিটি বাড়িয়ে দিবেন কিছুটা, 100 না করে আপনি যদি অপাসিটি ধরেন 75 এরকম রাখেন তাহলে পুরো ছবিটার এনভায়রনমেন্টের সাথে এটা অ্যাডজাস্টেবল হবে মনে হচ্ছে। সো আপনি অপাসিটি 100 করে দিলে এই যে আপনি যে ফেস অফ করেছেন মানে এটা কিছুটা ফেক লাগতে পারে। দেন আমরা এখান থেকে এটা হচ্ছে সেভ করে নিব। এখন দেখেন আপনারা ফাইনাল আউটপুটটা, যে এটা যে কেউ যখন হঠাৎ করে দেখবে আমি শিওর যে এটা বুঝতে পারবে না যে এটা AI generated picture. So AI generated ফটোগুলো নর্মালি আমরা দেখি যে অনেক বেশি এক ধরনের একটা আলাদা টেক্সচার থাকে। সো এটার থেকে ডিফারেন্ট কিন্তু এটা আমরা ফ্রি ভার্সন দিয়ে যে করেছি সেটা দেখাচ্ছি। সো এখানে আমি আরেকটা ফোন দিয়ে ট্রাই করলাম ফ্রি ভার্সন দিয়ে একই প্রম্পট।
তো আপনারা যদি এই দিকটাতে আসেন দেখতে পাচ্ছেন গেট প্লাস, তার মানে আমরা এই ফ্রি ভার্সন দিয়েও কিন্তু ইমেজটা জেনারেট করতে পারি।
সো এই ছিল আমাদের আজকের ভিডিও। লিখতে পারেন যে কোনো মতামত কমেন্টে, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে নোটিফিকেশন বেলটা অন করে দেন, যদি না করা থাকে। This is Adnan signing out. I will see you the next one. আসসালামু আলাইকুম।